কি নাম তোমার বাবু?
উজ্জ্বল মজুমদার।
উজ্জ্বল মজুমদার। ইনি কে হয় তোমার?
দাদু।
দাদু। আপনার ছেলে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো ওনার সাথে অ্যাকচুয়ালি পরিচয় হয়েছে আমার কল্যাণীতে।
আচ্ছা।
তো উনি আমাকে বললো এরকম আপনার ছেলের যে সমস্যা হচ্ছে, একটা ব্রেনের প্রবলেম আছে, তো তার জন্যই আসা আপনার বাড়িতে। অ্যাকচুয়ালি কী হয়েছে?
ওর তো মানে চার পাঁচ বছর আগেই রোগটা ধরা পড়েছে, কিন্তু আমি বুঝতে পেতাম না। ওর ঘুমের ঘোরে ওর যে অ্যাটাকটা হচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, মানে সে তাকানি তাকিয়ে অজ্ঞানটা হচ্ছে।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা চার পাঁচ বছর।
আচ্ছা,
তখন তো আমি বুঝতে পারিনি, কিন্তু রিসেন্ট সামনের ডিসেম্বরে আমরা যখন মেলায় গেছিলাম, তো ওর তখন একটা ব্রেনে অ্যাটাক হয়ে যায়। অ্যাটাক হয়ে যাওয়ার পর আমি যখন মগরা হসপিটালে নিয়ে যাই, তখন ওরা আমাকে বলে যে এখানে একদম রাখা যাবে না, আপনি সাথে সাথে ব্রেনের হসপিটালে নিয়ে যান, আমরা আপনাকে ট্রান্সফার করে দিচ্ছি, আপনি জওহরলালে নিয়ে চলে যান। আমি ওখানে যাওয়ার পর কল্যাণীতে নিয়ে যেতে বলে ব্রেনের হসপিটাল।
জওহরলালটা কল্যাণী, তাই তো? আচ্ছা,
ওরা দেখে সাথে সাথে বলে যে আপনার কে গার্জিয়ান আছে? আমি বলছি আমার তো কেউ নেই ওই ছেলে ছাড়া, আর আমার বি উনি আমাদের প্রথম থেকেই ছেড়ে দিয়েছে, আমার ছেলে তো চেনে না কে বাবা।
আপনার হাজব্যান্ড? আচ্ছা, আপনি এখন তাহলে আপনার বাবার সাথেই একসঙ্গে আছেন?
আমি দশ এগারো বছর ধরে আমার বাবার সাথেই থাকি,
মারা গেছে।
আচ্ছা,
তাদের সাথে আমার কোনো রিলেশন নেই, তারা আমাকে দেখেও না, আমার ছেলেরও খোঁজ নেয় না।
তা আপনার বাবার তো যথেষ্ট বয়স হয়েছে দেখছি, কাকুর অনেকটাই বয়স হয়েছে, তো চালান কীভাবে খরচা?
হুম। চালাই বলতে আমারও নিজের দুটো খুব বড় রোগ আছে, ঠিক আছে। এই মুহূর্তে তো আমি কাজ করতে পারছি না, আমি অনেক বছর বিছানায়ও ছিলাম আমার ছেলে হওয়ার পর, হাঁটাচলাও করতে পারতাম না।
আচ্ছা,
বাবা যা সামান্য কাজ পায় ওই দিয়েই কোনো রকম চলছে।
কাকু কিসের কাজ করেন, কোথায় কাজ করেন আপনি কাকু?
এই কল
কে আমি? কল্যাণী সিকিউরিটিতে।
আচ্ছা, আপনি সিকিউরিটি গার্ডে কাজ করেন, তাই তো? তো ওই পয়সাতে তো আপনার এইভাবে ট্রিটমেন্ট চালানো খুবই সমস্যা।
হুম। খুব সমস্যা, চলেই না। তা আমার নাতির যা ওষুধের দাম, সেই মানে আমরা জোগাড় করতে পারছি না। অনেকের কাছে হাত পাততে হয়, হাত পাতি, লজ্জার মাথা খেয়ে কী করবো, আর বাচ্চাটাকে তো বাঁচাতে হবে। বা ওই মেয়েটার একমাত্র ওর ছেলেটাই ভবিষ্যৎ। ওর স্বামী গত হয়ে গেছে আজকে প্রায় দু বছর হলো। এখন সব দায়ভার আমার উপরেই এসে পড়েছে। এখন একে দেখবার মতো কোথাও মানে স্থান নেই আমার আর কি।
আচ্ছা, তো আপনি ওখানে দেখানোর পরে কি বলেছিল ডাক্তারবাবু
আমাকে
ওরা বলেছিল আমাকে ওকে নিয়ে যাওয়ার সাথে সাথেই বলেছিল যে আপনি আগে বনসই দিন।
জওহরলালে?
তা আমি তখন কাঁদতে কাঁদতে বলেছিলাম কী হয়েছে ডাক্তারবাবু? বলছে ব্রেনে খুব সমস্যা চলছে, ওকে বাঁচাতে গেলে আপনাকে আগে বনসই দিতেই হবে।
ওইদিকে
তখন আমি বলেছিলাম ডাক্তারবাবু, আমি পায়ে ধরেই বলেছিলাম যে আমার তো কেউ নেই, তা কী হয়েছে বলুন। বলছে পরে বলবো, ঠিক আছে মা তুমি শান্ত হও। তারপর বনসই দিয়েছি, বলেছে ওকে আইসিইউতে নেবে, আইসিইউতেও নিয়েছে, সাথে সাথে ইঞ্জেকশন করেছে, চারটে স্যালাইন সাথে সাথে দিয়ে দিল। প্রত্যেকটা ডাক্তার মিটিং করে, ঠিক আছে, বলছে ভয় পাওয়ার কোনো কারণে, আমাকে আশ্বস্ত করলো। আমি তো কান্নাকাটি করছিলাম সারা রাত। এই চলার পর পাঁচ দিন মতন জওহরলালে ভর্তি থাকার পর প্রত্যেকটা ব্রেনের রিপোর্ট হওয়ার পর লাস্টে ধরা পড়লো ওর ব্রেনে একটা বিরল রোগ আছে। এই মুহূর্তে জওহরলালে ওরা বলেছে, হাত তুলে দিয়েছে, হয়তো বলছে ভালো ট্রিটমেন্ট পেতে গেলে আমাকে হায়দ্রাবাদ যেতে বলছে।
তো ওটা তো খরচা অনেক ব্যয় সাপেক্ষ না?
হায়দ্রাবাদ যাওয়ার মতন আমার অবস্থা নেই, আমার অবস্থা নেই এই কারণে আমার নিজের মাথার উপর ছাদটুকুও নেই। আর আমার যা আর্থিক অবস্থা, আমি সেখানে ছেলেটাকে ঠিক মতন খেতে দিতেও পারি না। সেখানে এই এই হায়দ্রাবাদে টাকা জোগাড় করা আমার পক্ষে অসম্ভব।
কত টাকা খরচা হবে বলছে হায়দ্রাবাদে?
হায়দ্রাবাদে ডাক্তারবাবু বললো পনেরো লাখ মতন খরচা আছে।
আচ্ছা,
তাই আমি চাইছি যত মানুষ, যত গুরুজন আছেন, যত দাদা ভাই, যে যেখানে উপস্থিত থাকুক না কেন, আমার এই ছেলেটার,
চুপ করুন, কাঁদবেন না, চুপ করুন, কাঁদবেন না। আরে কাঁদবেন না, চুপ করুন, কাঁদবেন না। বলুন কি হয়েছে বলুন, আমরা চেষ্টা করছি আপনাকে পাশে দাঁড়ানোর জন্য। সবাই সাহায্য করবে এই জন্যই তো এসছি আমরা না আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। বলুন, চুপ করুন, কান্নাকাটি করবেন না, চুপ করুন, চুপ করুন,
আমার এই ছেলেটার জন্য যে যে যা পারুন তাই দিয়ে সাহায্য করুন। আমার তো মাথার উপর ছাদটুকুও নেই।
চুপ করুন, চুপ করুন, কান্নাকাটি করবেন না, ঠিক হয়ে যাবে, আমরা চেষ্টা করছি।
আমার এখন অনেক টাকার দরকার, আপনারা দয়া করে আমার এই ছেলেটাকে বাঁচান।
ঠিক আছে, দেখছি আমরা কি করা যায়। আমরা যোগাযোগ করেছি অনেক জায়গায়, কতটা হেল্প করতে পারি দেখছি, আছি আমরা পাশে আপনাদের, চিন্তা করার কিছু নেই, ঠিক আছে?